আসসালামু আলাইকুম। ছটি জিনিস যদি মেনে চলতে পারেন তাহলে মেন্টালি পিস এবং ম্যাচুরিটি দুটোই পাবেন। তাহলে জেনে নেই কোন ছয়টি জিনিস যেগুলো মেনে চললে মেন্টালি পিস এবং ম্যাচুরিটি পাওয়া যায়। এক, সব কিছু সবাইরে বলবেন না। আপনার কথা সবাই যে শুনবে এমনটি না, আপনার কথা সবাইকে ভালো লাগবে এমনটিও না। আপনার কথা কেউ কেউ অপছন্দ করতে পারে বা আপনার কথা কেউ কেউ মনোযোগ দিয়ে নাও শুনতে পারে। তাই সব কিছু সবাইরে বলবেন না। দুই, বন্ধু ঠিকভাবে বাছাই করুন। একটি কথাই আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। তিন, কিছু আশা করবেন না, কিন্তু সব কিছুতেই কৃতজ্ঞ থাকুন। কারো কাছে কোনো কিছুর জন্য আশা করবেন না। আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু আপনার ভালো হোক মন্দ হোক, সব কিছুতেই কৃতজ্ঞ থাকবেন। চার, চেষ্টা করুন আর প্রসেসকে বিশ্বাস রাখুন। সব সময় চেষ্টা করবেন, চেষ্টার কোনো বিকল্প নেই। আর প্রসেসকে বিশ্বাস রাখুন, চেষ্টা করলে সফলতা আসবেই। এই প্রক্রিয়ার কথা আপনার মাথায় একবার প্রবেশ করলে আপনার মেন্টালি পিস এবং ম্যাচুরিটি দুটোই আসবে। পাঁচ, নিজেকে কন্ট্রোল করুন, অন্যকে নয়। কিন্তু আমরা বর্তমানে এখান থেকে দূরে সরে এসেছি। আমরা আমাদেরকে কন্ট্রোল করি না, আমরা অন্যদেরকে কন্ট্রোল করার চেষ্টা করি। এটি কখনোই করবেন না। সবার আগে আপনি আপনাকে কন্ট্রোল করবেন, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করবেন, অন্য কাউকে কন্ট্রোল করতে যাবেন না। ছয়, রিয়্যাক্ট কম করেন। কোনো কাজে, কোনো সফলতায় রিয়্যাক্ট কম করবেন। রিয়্যাক্ট অবশ্যই করতে হবে, কিন্তু সেটি যেন মাত্রা ছাড়িয়ে না যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন কাজগুলো করলে মেন্টাল পিস আর ম্যাচুরিটি দুটোই বাড়বে। সবার জন্য শুভকামনা।